আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা অনলাইনে ভূমি উন্নয়ন করটি বা এলডি ট্যাক্স প্রদান করতে পারি। তো চলুন শুরু করা যাক। প্রথমে ল্যান্ডগভ বিডি ওয়েবসাইট থেকে আমাদের আইডিটি লগ ইন করে নেব। এজন্য নাম্বার এবং পাসওয়ার্ড ক্যাপচাটি পূরণ করে আমরা লগ ইন করে নিচ্ছি। প্রোফাইল থেকে ভূমি উন্নয়ন করে প্রবেশ করব। এখানে আমরা প্রতিনিধির মাধ্যমে পেমেন্টটি দিতে পারি। আমাদের খতিয়ানটি সিলেক্ট করে এখানে যেহেতু আমরা আবেদন করেছিলাম, এখানে হোল্ডিং তালিকা, এই যে একটা বিল সৃজিত হয়েছে, আমরা যদি বিস্তারিত দেখি তাহলে আমাদের এই যে একটি দাবি দেখাচ্ছে। ওকে, তো আমরা এখানে পেমেন্ট অপশনে চলে যাব। আমাদের পেমেন্টটি লোড হচ্ছে। এখানে যে কোনো মাধ্যমে আমরা পেমেন্টটি দিতে পারি। তো আমি বিকাশ মাধ্যম সিলেক্ট করে নিচ্ছি। এখানে আমরা বিকাশ নাম্বারটি দিব। এরপরে এখানে বিকাশ নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করব। আমাদের ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটি প্রবেশ করিয়ে আমরা পিন নাম্বারটি প্রবেশ করিয়ে বিকাশে বিলটি দিয়ে দিব। এখানে বিকাশ পিনটি দিলেই আমাদের পিনটি দিয়ে কনফার্মে ক্লিক করব। আমাদের পেমেন্টটি সাকসেসফুল দেখাচ্ছে, তার মানে আমাদের যে ভূমি উন্নয়ন করটি আমরা প্রদান করলাম। এখন আমাদের পেমেন্ট রিসিপশনটি এখান থেকে আমরা প্রিন্ট করে নিতে পারবো। এটাই আমাদের ভূমি উন্নয়ন করের পেমেন্ট রিসিপশন, আমরা এটাকে প্রিন্ট করে নিতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।